আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ থেকে প্রায় 3 মাস আগে গ্রাম থেকে নারকেল নিয়ে আসছিলাম পুলি পিঠে খাবো বলে, কিন্তু অত্যাধিক গরমের কারণে সেই পুলি পিঠা আর বানানো হয় না। তারপর আজকে জেসমিন বলতেছে যে পুলি পিঠা বানাবো, আমি বললাম যে বানাও, অর্ডার দাও। তারপর নারকেল ছিঁড়ে দিলাম, ও আবার এই ফাঁকে চাউল ভেজেছে, আমি আবার নারকেল ছিলে ভেঙে তারপরে আবার কড়াইয়ে দিয়েছি। ওকে একটু হেল্প না করলে ওর একা অনেক কষ্ট হয়ে যাবে, এই জন্য ওকে একটু হেল্প করলাম। তারপর ও আবার নারকেল মিক্সিং করে চাল ভাজার সাথে চিনি মিশিয়ে তারপরে যে ইটা বানানো হয়েছে ওটাকে কি বলে,
আজান দিতেছে।
শিরা বলে। তারপর আটা দিয়ে কিন্তু এই পুলি পিঠা বানানো হবে। তারপরে সে কিন্তু রুটি বেলতেছে, এই রুটি বেলে আবার ওগুলা বাটার মুখ দিয়ে কেটে এই যে কাটতেছে, দেখেন পুরো প্রসেসটি আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তারপরে এই শিরা দিয়ে তারপরে রুটিটাকে ওভাবে চেপে দিয়ে আবদ্ধ করে দেওয়া হবে যাতে ছুটে না যায়। দেখতে থাকুন আমার জেসমিন কি করতেছে। এই যে চামচ দিয়ে কিন্তু আবার সে ডিজাইন করতেছে কাটা চামচ দিয়ে। এই যে দুইটা অলরেডি বানিয়ে ফেলেছে। এরপরে আবার তৈল গরম হয়ে গেছে, এদিকে ছেড়ে দিয়েছে পিঠা।
জুমার নামাজ আদায় করে এসে দেখি যে প্রায় সব কিছু কমপ্লিট, শুধু ভাজা বাকি। সে ভাজতেছে, এদিকে আমার ক্ষুধাও লেগেছে, আমি তো ভাত খাওয়ার জন্য ছটফট করতেছি। তারপরে ভাজা হলো, একটি গরম গরম একটি পিঠা খেলাম, খুবই ভালো লাগলো। তো বন্ধুরা, আপনাদেরও দাওয়াত রইল, চলে আসবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দিয়ে দেবো, অবশ্যই আসবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।